রাতের অন্ধকারে মিষ্টির দোকানে দুঃসাহসিক চুরি। দোকানে থাকা খুন্তি দিয়ে দরজার কবজা খুলে ভেতরে প্রবেশ, তারপর ক্যাশবাক্সের টাকা এবং দোকানে মজুত রাখা সিগারেটের প্যাকেট, গুটকা, পান মশলা নিয়ে পালিয়ে গেল চোর। ঘটনাটি বুধবার রাতে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের রাধানগর চৌপথিতে জিতেন বিশ্বাসের মিষ্টির দোকানে। দোকানের মালিক জানিয়েছেন, ক্যাশবাক্সের টাকা এবং সব মিলিয়ে প্রায় 8 থেকে 10 হাজার টাকার ক্ষতি হয়েছে তার। ভলকা বারোবিশা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমা রায় এবং এলাকার অন্যান্য বিশিষ্টজনেরা রাতে পুলিশের নজরদারি বাড়িয়ে দেওয়ার দাবি জানিয়েছেন। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
নিন্দাজনক ঘটনা। কিছুদিন আগে জয়ন্ত বর্মন প্রাক্তন পঞ্চায়েত ছিল, ওদের বাড়িতে চুরি এলো, এটা নিন্দাজনক ঘটনা। আর কালকে রাত্রে আবার রাধানগর উপরে, চৌপতির উপরে যে মিষ্টির দোকান ছিল জিতেন্দ্র
বিশ্বাস।
বিশ্বাসের দোকানে, খুব নিন্দাজনক ঘটনা। পুলিশকে বলবো যাতে ওদের চোখ নজরে রাখে।
মানে আপনি চাইছেন যে পুলিশের নজরদারি একটু বাড়িয়ে দেওয়া?
হ্যাঁ, বাড়িয়ে দেওয়া, হ্যাঁ, ওরা যাতে মানুষকে ভালো করে পরিচালনা করে।
ম্যাডাম, আপনার নাম এবং পরিচয়।
আমি অনিমা রায়, ভলকা বারোবিশা 1 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হ্যাঁ, বিষয়টা আমাদের কাছে খুব উদ্বেগেরই বিষয়। কয়েকদিন আগেও বিচ্ছাদ বর্মনের বাড়িতে চুরি হয়, সেখানে কয়েক লক্ষ টাকার জিনিসপত্র চুরি হয়। ওটা যেতে না যেতেই আজকে সপ্তাহখানেকের মধ্যেই জিতেন বিশ্বাসের চায়ের দোকানে প্রায় 10-12 হাজার টাকার জিনিস ওদিকে পিছন দিক দিয়ে দরজা ভেঙে সব কিছু নিয়ে যায়। এটা আমাদের কাছে খুবই একটা চিন্তার বিষয়।
টহলদারি করে, কি বলবেন এটা?
হ্যাঁ, পুলিশের এমনি ডিউটি থাকে, টহলদারি করে, ওখানে দুজন সিভিকও থাকে। তাছাড়াও তো গতকালকে বিয়ের ডেট ছিল, রাত্র 2টা 2:30টা পর্যন্ত লোক চলাচল এমনিই ছিল। তারপরেও পেছন দিক দিয়ে ঢুকে, দোকানে ঢুকে ভিতরে চুরি, এটা আমরা মানে মনের দিক থেকে মানতেই পারছি না। হ্যাঁ, ঠিকই আছে, কারণ এমনিই মানুষ, এই এলাকার মানুষ একটু জাগ্রত থাকে। প্রতিদিন প্রতিনিয়ত হাতির উৎপাত, আর এদিকে এখন চোরের উৎপাত, এটা তো আমাদের কাছে খুবই চিন্তার বিষয়।
কি দাবি রাখবেন প্রশাসনের কাছে?
হ্যাঁ, প্রশাসনের কাছে অবশ্যই দাবি রাখবো। সেই সাথে আমাদের এলাকার প্রত্যেকটা মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই, অন্তত এই চোরের গ্যাংটাকে যেভাবেই হোক, যে কোনোভাবেই হোক, এই চোরের গ্যাংটাকে ধরতে হবে। না হলে আমাদের এই স্বাভাবিক সমাজ ব্যবস্থা এটা সুষ্ঠু পরিবেশ থাকবে না।
আপনার নাম?
আমার নাম হিমাদ্রি আইচ।
রাধানগরের বাসিন্দা।
রাধানগরের বাসিন্দা।
ওই পিছন পাশে ঢুকছে, দরজা জানালা ভাঙিয়ে আনছে, দরজা কবজা টবজা ভাঙছে।
কখন দোকান খুললেন আজকে?
সকালে। আজকের দোকান একটু দেরিতে খুলছি, তাও 5টার দিকে।
5টার দিকে খুললেন, তারপর দেখলেন যে পিছনে দরজা ভাঙা।
ভাঙা।
কি চোর হয়েছে এমনিতে?
ওই চুরির মধ্যে যে পয়সা কড়ি, খুচরা পয়সা ছিল হাজার তিনেক টাকা। আর
3000 টাকা। আচ্ছা, আর?
আর ওই যে সিগারেট, গুটকা, পান মশলা এগুলা।
সিগারেট, গুটকা, পান মশলা এগুলো নিয়ে গেছে।
এগুলা নিয়ে নিছে।
সব মিলিয়ে কত টাকা হতে পারে?
8-10 হাজার টাকা।
আচ্ছা, এটা পুলিশকে লিখিতভাবে জানিয়েছেন?
না, জানাইনি, জানাইতে গেছি।
জানাতে গিয়েছে। আচ্ছা, বলছি এমনিতে দই মিষ্টি এগুলা কি খাওয়া দাওয়া করছে?
ওগুলা দই মিষ্টি তো খাওয়া দাওয়া কি, একটা দইয়ের খালি বাটি পাইছি নিচে পড়া, তাছাড়া পাইনি।
আচ্ছা, এমনি দই মিষ্টিও মানে চেখে দেখেছে আর কি চোর। বলছি এই ঘটনা মানে এর আগে কি এরকম হয়েছিল কোনোদিন?
বহুদিন আগে একবার হয়েছিল।
আচ্ছা,
তখন মিষ্টি মিষ্টি খাচ্ছিল, মালপত্র নিছিল।
এবারও তাই?
এবারও তাই।
আচ্ছা, মানে কি মনে হয় যে কেমন রাতের ঘটনা হতে পারে এটা?
মানে এখানে বলতেছে, সবাই বলতেছে রাত্রে সিভিক পুলিশও বলে ছিল, তখন রাত্রে 1টা রাত বলে সিভিক পুলিশ ছিল, তাহলে ঘটনাটা যে কখন হলো?
বলছি আপনার নাম?
টাইম তখন বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম জিতেন বিশ্বাস।
কি দোকান?
মিষ্টির দোকান।
কোন জায়গা এটা?
রাধানগর চৌপতি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।